বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের চোদ্দশো সাল আজি হতে শতবর্ষ পরে কে তুমি পরিচ বসি আমার কবিতা খানি কৌতূহল ভরে আজি হতে শতবর্ষ পরে আজি নববসন্তের প্রভাতের আনন্দের ভাগ আজিকার কোনো ফুল বিহঙ্গের কোনো গান আজিকার কোনো রক্তরাগ অনুরাগে সিক্ত করি পারিব কি পাঠাইতে তোমাদের করে আজি হতে শতবর্ষ পরে তবু তুমি একবার খুলিয়া দক্ষিণ দ্বার বসি বাতায়নে সুদূর দিগন্তে চাহি কল্পনায় অবগাহী ভেবে মনে একদিন শতবর্ষ আগে চঞ্চল ভাসি নিখিলের মর্মে আশি লাগে নবীন ফালগুন সকল বন্ধনহীন উন্মত্ত অধীর ওরাই চঞ্চল পাখা পুষ্প গন্ধ মাখা দক্ষিণ সমীর সহস আসিয়া তরা রাঙাই দিয়েছে ধরা চৌবনের রাগে তোমাদের শতবর্ষ আগে সেদিন উতলা প্রাণে হৃদয়ে মগন গানে কবি এক জাগে কত কথা পুষ্পপ্রায় প্রায় বিকশি তুলিতে চায় কত অনুরাগে আজি হতে শতবর্ষ পরে এখন করিছে গান শিকন নূতন কবি তোমাদের ঘরে আজিকাল বসন্তের আনন্দ অভিবাদন পাঠায় দিলাম তার করে আমার বসন্ত গান তোমার বসন্ত দিনে ধ্বনিত হো হৃদয় স্পন্দনে তব ভ্রমর গুঞ্জনে নব পল্লব মর্মরে আজি হতে শতবর্ষ পরে